শোনেন, আপনি মানে কার বায়াত গ্রহণ করছেন এটা কোন কয়ে শুরু করেন।
মোহাম্মদ জাফর পাগলা আল্লাহ রাসুল পাক এক, কাজেই এটা সত্য তরিকা।
মানে আমগর এই যে এই যে চান্দাবাড়ার জাফর পাগলা।
হ্যাঁ, চান্দাবাড়া জাফর পাগলা এঙ্গা বর্তমান এঙ্গা ঠিকানা ওই চান্দাবাড়াই, কিন্তু সারা জান বিশ্ব জানে আল্লাহ রাসুল পাক তিনি সৃষ্টিকর্তা অর্থাৎ জন্মকর্তা।
হুম হুম হুম
যেটা সৃষ্টিকর্তা হতে পারে বললে হইতাছে বাবা আল্লাহ রাসুল পাক চিনে,
হুম
আর যেটা জন্মদাতা বাবা এলে বাবা এই দুনিয়ার মাঝে মানুষ স্রোত বানাইছে, আর যদি কিছু বানায় থাকে না দিয়ে থাকে তো তা করার না। কিন্তু পুরানা মানুষ কয় যে নবীকে চিনি না, কিন্তু যাতে আসলে নবী দেখলাম না। আর আর কয় কি যে অন্ধকারে খবরে নবী স্মৃতি আছে মদিনা ঘরে, সবাই আল্লাহ তো আগে দিত বাবা তোরা কি জান আল্লাহ, তিনি হলেন আল্লাহ রাসুল পাক। হ্যাঁ, তার তার পাতাল থেকে আসমান পর্যন্ত আর মাঝখানে হলে বাবা আঠারো হাজার মুখ লোক মারি একটা ফেনা মতন রাটকায় একছে মানুষ এই জগতে, নিচেও পানি কি তার ক্ষমতা কিরম বাবা।
হুম
বাবা এলে জাফর পাগলা আমার সাথে বাবা নিশ্চয় রাতে আমাকে গল্প করছে বাবা, এই যা কইতাছি বাবা।
কি কি গল্প করলো? হ্যাঁ, আর কি গল্প করছে?
তখন আমাকে বললো যে কালামা পড়ো, আখিরি কালামা
আখেরি কালাম এটা কি?
শুনেন, এটা কয়ে দিছে যে পহেলা কালামা তৈয়ব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদু দাদা আদম জাগরণ জিন্দা নূরের নবী আমার।
হুম
তারপরে কইলো যে দেহ এই দুনিয়ার বুকে যত মানুষই থাক মানুষ মহলেই তোর পাঁচটা জিনিস আমি কেড়ে নিলাম,
হুম
তোর পাঁচটা ঘর আমি কেড়ে নিলাম। আমার নেন তেহাঙ্গা নিয়ে কই কলে হিংসা কিনা গৈরব আক এইগুলো জিনিস আমি কেড়ে নিলাম। আমার নেন কাজেই আমি আমি ঠেলা তরিকা নিছি, আল্লাহ রাসুল পাক কিভাবে পাওয়া যায় দেখাইছেন, দেখছি, আমিও আমি বিশ্বাস করছি। কাহ তাহাজত দেয় নাই, হুকুম দেয় নাই যে তরিকা দিও। এই যে মানুষের যে খলিফা হয়েছে বাবা, কোরআন পুড়িয়ে কেউ কিতাব পুড়িয়ে খলিফা হয়েছে বাবা, ওরা কি ওই সুরটা দেয় বলে এটা এই পজিশনে চলো, এটা এই পজিশনে চলো বাবা।
হুম
এর মধ্যে আবার না করছে বাবা কোরআনের মধ্যে বাবা খা না খাবার কইছে আবার নাও করছে বাবা। এটা কি জিনিস? এটা আপনারা কোন তো দেখে আমি বুঝি না, মূর্খ মানুষ আমি বাবা।
আমরা তো পারি না মামা।
বাবা এটাই জন্যই বলছে বাবা কোরআনের গানের দ্বারাই কইছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা কালামা তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদু দাদা আদম জাগরণ জিন্দা নূরের নবী, তিনি হলেন হায়াত মউত ইজি দৌলত তার হাতে বান্ধন হলেন তিনি। মা তৈয়ব দুসরা কালামা শাহাদাত আশহাদু আল্লা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদু দাদা আদম জাগরণ জিন্দা নূরের নবী, তিনি হলেন জগতের স্বামী। কাজেই জাফর পাগলা সবাই বলে বাবা, আমি কোনোদিনও বাবা আমি জাফর পাগলা করি বাবা।
মামা হ কিছু ইতিহাস কোন।
কাজেই আমার আগা হাতে ভাই মামা তো ভাইকে দেখছি,
হ্যাঁ
কাজে ভাই ফিরে দেখছি আমরা। যখন তুরিকা দিল তখন হলো কি জগৎ স্বামী, এটা কি তুরিকের আইন বাবা।
হ্যাঁ।
আপনারা সহজে আপনারা যান নাই, আপনারা তার ভিতরে খবর আপনারা পান নাই
হুম না, তারপর আপনার সাথে কোনো ইতিহাস ঘটে নাই, মানে কোনো ঘটনা ঘটে নাই?
বাবা। আমরা সারা রাতি থাকছি বাবা,
থাকলেন যে এর ভিতরে কোনো ঘটনা দেখেন নাই?
মনে করেন টুকটাক গোপাত আর যখন ঘুমাইছি তত তো সারাই গিরে দিছে
এটা দিয়ে কি করছে? কামি গিরে দেওয়া আছে।
বাবা। কি তো তার
তে আপনার
বাবা, আমি আমার সাথে এরকম ফাইলে হয়েছে কোনো গল্প নেই, কাজে খুব ভালোবাসি।
আপনি ও কিছু আপনার কিছু খাওয়াই নাই যে এই জিনিসটা খাই, কি কি খাওয়াইছে, কেমন লাগছে?
হ্যাঁ বাবা খাইছে বাবা, বাবা চেনাচুর এনে খিলেছে, তারপরে বিস্কুট এনে খিলেছে বাবা। খা খাইতাছে দেখে
আপনার কোনো কতটুকু কোনো ফল ফলাদি জিনিস
মানে খাইছেন যে এগুলো কোনো মিষ্টি টক তিতা এরকম কিছু লাগে নাই, মানে চানাচুর চানাচুরের মতোই লাগছে।
ও বাবা, চেনাচুর চেনাচুরের মতনই লাগছে, ওটা কোনো কেরামতে দেখা নেই বাবা।
হয়তো আমার কাছে দেখা নেই আর কি।
না, ওটা মিশা কথা কই লাভটা কি আপনার সাথে? নুমুনা দায় সেই দুনিয়া বকে অনেক কজনের পরবান আছে, কোনো কোনো দোকানদারে ওর নামে চলতেছে।
হ্যাঁ,
কিন্তু এই ঘটনা না।
ও বাবা, তার যে কি কামনা বাবা, শুরু আছে শেষ নাই বাবা।
হুম
এই দুনিয়ার বুকে কত মানুষ যে তার সুতলে এনে দিছে বাবা।
দেখেন তার
এটা বাবা আমি নিজ
মাজার হইছে।
ও কিছু টাকা জোড়া করছিলাম বাবা না, ওই পরে দেখ
হুম হুম
ওর মাদার পাকা করছেন।
ওই যে এলাটা ই দিয়েছি মানে সঞ্চয়টা মানে মানে না সঞ্চয় যদি কিছু না দেখা যা মাটিতে একবার মিলি গেল গা, কোন বড় বাজে মাটি দিছে নম্বর পাওয়া যাবে
হ্যাঁ,
ওই চিনি টিনি উরুস হয় নাই মামা?
বাবা। উরুস করছি বাবা, গরু দিয়ে করছি, খাসি দিয়ে করছি।
উরুস আর এনেকে প্রতি বছরই উরুস করেন?
না বাবা, এখানকার বর্তমান লোকজন এখানকার তার কত ভক্ত আছে না আছে আল্লাহ রাসুল পাখি জানে।
কিন্তু কোনো ভক্ত পাইলাম না, আপনাকে দেখলাম।
আমার আমি যতটুকু আমি করছি আমার হাত দিয়ে নাকি সাতাশ হাজার টাকা খরচ।
হ্যাঁ হ্যাঁ।
ও এই পর্যন্ত করে মানে কবরটা পাকা করে দিছেন, আর গরু কাইটে একদিন উরুস করছেন এই।
হ্যাঁ, এক মানুষের তাই বিশেষ করুক তাই না করুক, আমার কোনো যায় আসে।